একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এ টি এম লুঠের চেষ্টার অভিযোগে ধৃত ভিন রাজ্যের বাসিন্দা তিন দুষ্কৃতীর তেরো দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। শুক্রবার বাঁকুড়া সদর থানার পক্ষ থেকে ধৃতদের আদালতে তোলা হলে বিচারক এই নির্দেশ দেন। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সকালে বাঁকুড়া সদর থানার মাকুড় গ্রামে একটি এ টি এম লুট করার চেষ্টা করে তিন দুষ্কৃতী। স্থানীয় মানুষদের সন্দেহ হওয়ায় তিনজনকে আটকে রেখে তারাই পুলিশে খবর দেন। পরে বাঁকুড়া সদর থানার পুলিশ তাদের আটক করে। সরকারি আইনজীবী রথিন দে খবর জানিয়ে বলেন, পুলিশের তরফে ধৃত ঝাড়খণ্ডের দুই ও উত্তরপ্রদেশের বাসিন্দা মিলিয়ে অভিযুক্ত তিনজনের চোদ্দ দিনের হেফাজত চাওয়া হলেও বিচারক তেরো দিন পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। ধৃতদের বিরুদ্ধে তিনশো তিনের দুই ছাড়াও একাধিক ধারায় পুলিশ মামলা রুজু করেছে বলেও তিনি জানান।
গত সাত আট পঁচিশ তারিখ সকাল সাড়ে সাতটার সময় বাঁকুড়া থানার আন্ডারে আমাদের মাকুড় গ্রাম বলে একটি গ্রাম আছে, সেখানে রাস্তার উপরে এ টি এম ছিল। সেই এ টি এম থেকে এরা টাকা লুট করতে এসেছিল। এরা দেখা যাচ্ছে যে এদের কাছ থেকে পাওয়া ওই সিসিটিভি যে ছিল, সেই সেই সিসিটিভিতে এরা ইয়ে করেছে, ব্ল্যাক ট্যাপ দিয়ে দিয়েছে যেন এদেরকে দেখা না যায় আর তারপর কীভাবে কাজটা করছে। তারপরে এদের কাছ থেকে প্রায় কিছু এ টি এম কাজ কার্ড পাওয়া যায় আর কিছু ক্যাশ ওই এ টি এম ভেঙে। এবার লোকাল পাবলিক এদেরকে সন্দেহ দেখেই, ওই ভাঙার দেখেই এ টি এম এর শাটার নামিয়ে দেয়। লোকাল পাবলিক এদেরকে দেখে, তারপরে পুলিশকে খবর দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। তো আজকে এদেরকে বাঁকুড়া থানা আজকে এদেরকে কোর্টে প্রডিউস করেছিল। তো জজ সাহেব পুলিশ তেরো চোদ্দো দিনের রিমান্ড চেয়েছিল, জজ সাহেব তেরো দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। তেরো দিন এরা পুলিশ হেফাজতে থাকবে, পুলিশ এবারে তদন্ত করবে তেরো দিন। এদের মধ্যে দুজন ঝাড়খণ্ডের আছে আর একজন উত্তরপ্রদেশের আছে। তিনশো তিনের দুই, তিনশো চব্বিশের চার, তিনশো আঠেরো চার, তিনশো চৌত্রিশের এক, একশো বারো দুই, একষট্টি দুই বিএনএস। পুলিশ তদন্ত করছে, তদন্ত শুরু করেছে, চলছে। এদেরকে রিমান্ডে পেয়ে এবারে আরও এরা এদের এগেনস্টে কি আছে সেগুলো দেখবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.